আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ অষ্টম যারা প্রতিবেশীর সপ্তম, অষ্টম এবং নবম সেশন নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত তোমরা দেখো, এখানে প্রথমে তোমাদের যে কাজগুলো দেওয়া ছিল, জীবের নাম, যে কোনো একটা জীবের নাম লিখতে হবে, তথ্য সঙ্গে নাম, আইডি। এখানে যে যে মতো নাম লিখে নিতে পারো এবং তোমাদের নিজস্ব একটি আইডি আছে, এটা লিখে নিবে। জীবের নাম হাতি, জীবের ধরন, জীবের ধরনটা হচ্ছে কি পশু, শ্রেণীবিন্যাস স্তন্যপায়ী প্রাণী। আর তোমরা চিত্রে দেখতে পাচ্ছ একটা ছবি আঁকতে বলেছিল, এখানে ছবি লাগিয়ে দিতে। শারীরিক গঠন দুই দশমিক পাঁচ মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে, কান বিশাল ত্রিভুজাকৃতি। এরপর চামড়া পুরো জল জল ও হালকা লোমশ থাকে, পা থামের মতো, চোখ ছোট কিন্তু দৃষ্টিশক্তি তীক্ষ্ণ, লেজ খাটো, আগায় একগুচ্ছ চুল থাকতে পারে বা থাকে। এর বাসার ধরন, হাতি সাধারণত কোথায় বসবাস করে? হাতি বাসার ধরন উদ্ভিদের ক্ষেত্রে তৃণভূমিতে অথবা জঙ্গলে বাস করে। প্রজনন, হাতিরা যৌন প্রজননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। প্রজননে অংশ নেওয়ার জন্য প্রথমে হাতিকে প্রজননের জন্য উপযুক্ত হতে হয়। হাতির প্রজনন পরিপক্কতা অর্জন করতে অনেক লম্বা সময় লাগে। পৃথিবীর সব প্রাণীর মধ্যে হাতির হাতির গর্ভাবস্থা সবচেয়ে বেশি দিন স্থায়ী হয়। গর্ভধারণের বাইশ মাস পর বাচ্চা প্রসব করে একটি মা হাতি। এরপরে আমরা দেখব জীবের নাম, দ্বিতীয় একটা জীবের নাম, যে কোনো নাম লিখতে পারো, তথ্য সঙ্গে নাম, আইডি, জীবের নাম দোয়েল। দোয়েলের ধরন হচ্ছে পাখি, শ্রেণীবিন্যাস পাখি বা পক্ষীকুল, অর্থাৎ এরা এরা পক্ষীকুল অ্যাভিস শ্রেণীর। এরপর এরা কর্ডাটা পর্বের। শারীরিক গঠন, শারীরিক গঠনে দোয়েল পাখি আকারে পনেরো থেকে বিশ সেন্টিমিটার বড় হয়ে থাকে। এরপরে এই পাখির পা দুটো সরু এবং একটি লেজ ও দুটি ডানা রয়েছে, ঠোঁটটি সরু ও সুচালো। দোয়েলের গলার নিচ থেকে দুধের মতো সাদা অংশ থাকে। আর এরপরে খাদ্যাভ্যাস, দোয়েল ছোট কীটপতঙ্গ, শুঁয়োপোকা কিছু ইত্যাদি খায়। বাসার ধরন, গাছের কোটরে কিংবা ফাটলের খড়কুটো জমা করে বাসা তৈরি করে। সাধারণত কাঠসমৃদ্ধ বন বা চাষাবাদকৃত জমির আশপাশ জনবসতিপূর্ণ এলাকায় মানুষের কাছাকাছি এদের বাসস্থান। এরপর দোয়েল দোয়েলে যৌন প্রজননের মাধ্যমে বংশবিস্তার। প্রজননের সময় পুরুষ দোয়েলের শরীরে রোম উজ্জ্বল হয়। গাছের ডালে বসে স্ত্রী দোয়েলকে আকৃষ্ট করার জন্য হরেক রকম সুরে ডাকাডাকি করে। ডিম দেওয়ার এক সপ্তাহ আগে এরা গাছের কোটরে বা ছাদের কার্নিশে বাসা বানায়। সাধারণত চার থেকে পাঁচটি ডিম দেয়। ডিমের রং ফিকে নীলচে সবুজ, তারপর বাদামি ছোপ থাকে। আট থেকে চোদ্দ দিন পরে ডিম ফুটে বাচ্চা বের হয়। প্রজননকাল পুরুষ দোয়েল আগ্রাসী হটে, তখন বাসার আশেপাশে অন্য পাখিকে আসতে দেয় না।
এরপরে আমরা একটা জীবের নাম লিখবো, রুই মাছ। এখানে রুই মাছের ধরন হলো এটা একটা মাছ, এটা শ্রেণীবিন্যাস অস্থিযুক্ত মাছ, এটা কর্ডাটা পর্বের প্রাণী। শারীরিক গঠন, রুই মাছের মধ্যভাগ চওড়া ও দুই পা প্রান্ত সরু, ক্রমশ সরু, প্রস্থ অপেক্ষা উচ্চতা বেশি এবং এবং উচ্চ প্রস্থ সেল ডিম্বাকার। মাথার দুই পাশে একটি করে মধ্যে একটি বড় চোখ থাকে। একটি রুই মাছ সর্বোচ্চ দুশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। খাদ্য অভ্যাস অতি ক্ষুদ্র প্লাঙ্কটন, শৈবাল ও নিমজ্জিত উদ্ভিদ, খৈলে কুড়া কুড়া গুড়া ইত্যাদি খায় থাকে। বাসার ধরনের স্বাদু পানির জলাশয়, বিশেষ করে পুকুর, হ্রদ, নদী, খাল, বিল, হাওর ইত্যাদিতে এদের পাওয়া যায়। প্রজনন উদ্ভিদের ক্ষেত্রে রুই মাছ দুই থেকে তিন বছরে প্রাপ্তবয়স্ক হয়ে থাকে। আর সাধারণত রুই মাছ প্রজনন অংশ নেয়। এক প্রজনন ঋতুতে একটি মাছ প্রায় দুই থেকে তিরিশ লাখ ডিম দিয়ে থাকে, যা মাছের বয়স, দৈর্ঘ্য, ওজনের এবং অমরার দৈর্ঘ্য ওজনের উপর নির্ভর করে কম বেশি হতে পারে। মধ্যে কি আছে? এই পুরো কাজটি তোমার কেমন লেগেছে? পুরো কাজটি করতে পেরে আমার খুব ভালো লেগেছে। আমাদের চারপাশে থাকা বিভিন্ন রকমের গাছ, মা, পশু, পাখি, কীট পতঙ্গ সম্পর্কে জানতে পেরেছি। আমার একার পক্ষে এত কিছু সবকিছু জানা সম্ভব হতো না যদি না আমরা দলগতভাবে কাজ করতাম। স্বাভাবিকভাবে এই শিক্ষণীয় প্রজেক্টটি খুবই উপভোগ করেছি। এই কাজটি করতে গিয়ে নতুন কি কি শিখছে তা জানতে পারলাম। আর বিভিন্ন জীবের আহ শ্রেণীবিন্যাস, শারীরিক গঠন, খাদ্যাভ্যাস, উদ্ভিদের ক্ষেত্রে ফুল ও পরাগায়ন, বাসস্থান, প্রজনন ইত্যাদি। পরবর্তীতে অন্য সেশনে আলোচনা করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।